রহমান রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। এখন আমাদের শোরুমে কিন্তু ঈদ কালেকশন চলে আসে, একদম প্রিন্টের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সোবার একটা কালেকশন আমরা বলতে পারি, যা কিনা একদম শিফন ওড়নার মধ্যে থাকবে, ভলিউম 11, যা ঈদ কালেকশন আমরা বলছি। আর এগুলো কিন্তু গিফটের জন্য কিন্তু খুবই কমফোর্টেবল এবং সবার বাজেটের মধ্যে থাকবে। তো ফার্স্টের কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার, সেম টু সেম একটা কালার হবে। তো ক্যাটালগটা ফলো করলেই কিন্তু হয়ে যাবে, বা ক্যাটালগের স্ক্রিনশটটা নিলেই কিন্তু হবে। তো আমি এই জামাটা দেখাবো, জামাটা কিন্তু খুবই সুন্দর। ইভেন দেখেন খুবই চমৎকার একটা জামা। তাই এটার কাপড় কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ 100% গ্যারান্টি থাকছে, রং কষ কিন্তু বিন্দু মাত্র উঠবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু এক কালারের মধ্যে 2.75 গজ থাকবে। এবার ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, খুবই সোবার একটা ওড়না, পিওর শিফনের মধ্যে থাকছে। কারণ অ্যাভেলেবেল কিন্তু মার্কেটে কিন্তু আপনারা পিওর শিফনের ওড়না পাবেন না। তো আমাদের কাছে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু অনলাইনে কিন্তু শিফন ওড়না কিনতে পাচ্ছেন। তো দেখেন একটা বিস্কিট কালারে চলে যাবে, বিস্কিট কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আর ব্যাক পার্টে কিন্তু দেখেন স্টেপ করা আছে, খুবই সুন্দরভাবে কিন্তু স্টেপ করা। আর জামাটা দেখেন, জামাটা কিন্তু খুবই সুন্দর, মানে নর্মালের মধ্যে এটা কিন্তু একদম মুরব্বি থেকে কিন্তু টিনেজার আপুরাও কিন্তু এটা পরতে পারবেন, খুবই চমৎকার একটা ড্রেস। তো আমি দেখেন পুরাটা কিন্তু খুলে দেখাবো না, জাস্ট উপর থেকে দেখিয়ে দেবো। আমাদের pakistani ভাঁজে যে ভাঁজটা আছে সেই ভাঁজটা আমি দেখিয়ে দিব, কারণ এইগুলা কিন্তু অরিজিনাল pakistani Dress, খুবই চমৎকার হুরামের ভলিউম 11-র কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার। আর ওড়নাটা কিন্তু পিওর শিফন, এটা কিন্তু আপনি এক হাতেও কিন্তু নিতে পারবেন। আর এই ওড়নাগুলো কিন্তু আপনার গায়ে থেকে একদমই পড়বে না। চায়নাদের আরেকটা কালারে চলে যাব। আর সবাইকে আমি কিন্তু প্রাইসটা বলে দিব, যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটা বেল আইকন প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই আমাদের পেজটা লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর ঈদ কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর এই শিফন ওড়নাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 1750 টাকা। মাত্র 1750 টাকা হলেই কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যা কিনা অল ওভার প্রিন্ট করা থাকছে, খুবই চমৎকার একটা কালেকশন, খুবই সোবার একটা কালেকশন। আর প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার একটা প্যান্টের কাপড়। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র 1750 টাকা। তো যাদের যেই ড্রেসটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুতভাবে কিন্তু অর্ডার করতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা এবং এসএ পরিবহনে 200 টাকা। যারা কিনা ঢাকার বাইরে নেবেন অবশ্যই কিন্তু 150 টাকা বিকাশের মাধ্যমে ক্যাশ আউট করতে হবে। মানে হচ্ছে যে ঢাকার বাইরে ডেলিভারিটা আগেই পেমেন্ট করতে হবে, সেটা হচ্ছে 150 টাকা। যারা না কোয়ান্টিটি বেশি নেবেন তাদেরকে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, মানে কি বলবো আপু, কালারটা দেখেন খুবই ইউনিক কিন্তু। এটা গলা থেকে কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই সোবার একটা কালার। প্রাইসটা থাকছে মাত্র 1750 টাকা, একদম হোলসেলের প্রাইসে পেয়ে যাচ্ছেন শিফন ওড়না, তাও কিনা এত কমে। তো শিফন ওড়না কিন্তু হচ্ছে যে যারা কিনা মার্কেটে আসেন, মার্কেটে এসে কেনাকাটা করেন, তারা কিন্তু অলরেডি কিন্তু শিফন ওড়নাটা কিন্তু পান না, খুবই খোঁজাখুঁজি করেন। কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করলেই কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু শিফন ওড়না কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবলের মধ্যে, খুবই কমফোর্টেবল প্রাইসের মধ্যে, ইভেন সবার বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তার রোজা রেখেও কিন্তু আপনাদের কিন্তু মার্কেটে আসা লাগবে না। যে ড্রেসটা ভালো লাগে অর্ডার করে দিবেন, যদি আপনার সরাসরি ভালো নাও লাগে তাহলে শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাক করে দিতে পারবেন আপনারা। এবং ঢাকার সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন আমাদের থেকে। খুবই সুন্দর কিন্তু, এই যে দেখেন এটার গলাটা কিন্তু কোনো প্রিন্ট হবে না, একদম এক কালারের মধ্যে হবে। গলাটা দেখেন খুবই সোবার একটা গলা, খুবই সুন্দর একটা গলা। প্রাইসটাও কিন্তু সবার বাজেটের মধ্যে মাত্র 1750 টাকা। আমি আবারও বলে দিচ্ছি, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলেই কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন, এত গর্জিয়াস কালেকশন আমাদের থেকে পেয়ে যাবেন। আর এইগুলা কিন্তু অরিজিনাল pakistani লোন কালেকশন, খুবই চমৎকার, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই ইউনিক হবে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টের হাতাটা কিন্তু প্রিন্টের হবে, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে নিচের প্রিন্টটা এবং ব্যাক পার্টটা কিন্তু অল ওভার প্রিন্টের থাকছে, খুবই সুন্দরভাবে থাকছে ব্যাক পার্টটা। প্রাইসটাও কিন্তু বাজেটের মধ্যে মাত্র 1750 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। এই যে ও প্যান্টের কাপড়টা দেখেন খুবই চমৎকার, এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই খুবই সুন্দরভাবে কিন্তু ইউনিক কালেকশন করা, দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, রং কোর্স তো 100% গ্যারান্টি থাকছেই। তো যারা কিনা অর্ডার করতে চান অবশ্যই দ্রুতভাবে অর্ডার করে ফেলবেন, কারোর মায়ের জন্য, কারোর বোনের জন্য, কারোর ওয়াইফের জন্য। কারণ এইগুলা কিন্তু দেখা যায় আপনারা ঈদের পরে কিন্তু অনেক জায়গায় কিন্তু ঘুরতে যান, ইভেন কিন্তু ঢাকার বাইরেও কিন্তু অনেক আপুরা চলে যান ঈদের পরে। সেই ক্ষেত্রে কিন্তু এখন কিন্তু ঈদের পর কিন্তু প্রচণ্ড গরম পড়বে, এই গরমের জন্য কিন্তু এইগুলো খুবই কমফোর্টেবল থাকছে, খুবই সোবার সোবার কালেকশন। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র 1750 টাকা। এই যে ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু আরও সুন্দর, মানে এত সুন্দর সুন্দর কালেকশন, মানে ইউনিক ইউনিক কালেকশন, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার থাকছে। প্রাইসটাও কিন্তু সবার বাজেটের মধ্যে মাত্র 1750 টাকা। একদম ইয়েলো কালারে চলে আসলাম, লাইট ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার। লাইট ইয়েলো কালারটা কিন্তু একদমই দেখার মতো একটা কালার, খুবই ইউনিক একটা কালার। ইভেন কিন্তু ইয়েলো কালার কিন্তু আপুরা অনেক পছন্দ করেন, ইয়েলো কালারটা খুবই চমৎকার পছন্দের কালার আপুদের।
এই যে দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু একদম এইচডি প্রিন্ট করা, খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা আছে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে মাত্র ১৭৫০ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা কিনা ঢাকার বাইরেও নিতে চাচ্ছেন কিন্তু হচ্ছে যে ভয় পাচ্ছেন আমি নিব না, মাত্র ১৫০ টাকা ডেলিভারি চার্জটা দেবেন। যদি প্রোডাক্ট ভালো না লাগে আপনি কিন্তু চাইলে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন প্রোডাক্ট, কোনো সমস্যা নেই, প্রোডাক্টটা চাইলে আপনি রিটার্ন করে দিতে পারবেন। এবং লাস্টের কালারটা দেখেন, খুবই জোস একটা কালার, খুবই সুন্দর একটা প্রিন্ট। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক ইউনিক কালার প্রিন্ট। Print একদম সেম টু সেম থাকছে। চাইলে কিন্তু আপনারা ক্যাটালগের ছবিটাও নিতে পারেন, খুবই সুন্দর। এই যে দেখেন, খুবই চমৎকার একটা কালার, কালার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর এবং কিন্তু ছোট ছোট প্রিন্ট করা আছে, খুবই ইউনিকভাবে কিন্তু প্রিন্টগুলো করা আছে। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র ১৭৫০ টাকা, অরিজিনাল pakistani শিফন কালেকশন। এই যে দেখেন, প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু সোবার হবে, খুবই চমৎকার হবে। আর এইগুলা কিন্তু অনলাইন প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি, আমাদের শোরুমে কিন্তু প্রাইসটা আরও বেশি। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন।